আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে জাহান্নামের ভয়াবহ আযাব থেকে হেফাজত করেন। তো আমি কিছু জাহান্নাম নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। তো জাহান্নামে যাওয়ার পর জাহান্নামের অধিবাসীগণ জাহান্নামের যিনি দায়িত্বে থাকবেন তার কাছে সাহায্য চাইবেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে তারা আগুনের মধ্যে থাকবে, জাহান্নামে থাকবে, তো তারা যে ওখানে যে কেয়ারটেকার থাকবে, দারোয়ান, তাকে ডেকে বলবে যে তোমাদের রবকে একটু ডেকে দাও না, তিনি যেন অন্তত একটা দিন আমাদের আযাবকে কমিয়ে দেন। তো তারা আবেদন করবে মাত্র একদিনের জন্য, যাতে তাদের আযাবকে কমিয়ে দেওয়া হয়। তো তখন দারোয়ান বলবে যে তোমাদের কাছে কি প্রমাণ সহ কোনো রাসূল আসেননি? তো তখন তারা জবাবে বলবে, হ্যাঁ, আমাদের কাছে তো রাসূল এসেছিল। তো তখন কেয়ারটেকার বলবে, তাহলে তোমরা নিজেরাই দোয়া করো। আর কাফেরদের দোয়া তো এটা তো আসলে কবুল হয় না, নিষ্ফল হয়ে যায়। তো দারোয়ানদের কাছে রিকোয়েস্ট করলো, রিকোয়েস্ট করে হতাশ হয়ে তারা তখন জাহান্নামের যিনি প্রধান ফেরেশতা, জাহান্নামের দায়িত্বে যিনি প্রধান হিসেবে নিযুক্ত আছেন মালেক, তো তাকে ডাকা শুরু করবে। মালেক সম্পর্কে একটা কথা বলে রাখি, তিনি জাহান্নামের মূল দায়িত্বে থাকবেন। আপনি বলতে পারেন যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী জাহান্নামের। তো তার কাছে একটা আসন থাকবে, যে আসনে তিনি বসা থাকবেন, এবং একটা ব্রিজও থাকবে তার সামনে, যে ব্রিজের উপর দিয়ে আযাবের ফেরেশতাগুলি এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করবে। এবং এই মালেক উনি জাহান্নামের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যত দূরই হোক না কেন স্পষ্টভাবে উনি দেখতে পারবেন। তো জাহান্নামীরা বলবে ওই মালিককে যে হে মালিক, তোমার রব যেন আমাদেরকে শেষ করে দেয়, অর্থাৎ তারা মৃত্যুকে চাইবে। এইভাবে মৃত্যুর ফরিয়াদ করতে করতে ৮০ বছর কেটে যাবে। আর আমরা এটা জানি যে আখিরাতের একদিন মানে হচ্ছে দুনিয়ার ১,০০০ বছরের সমান। ৮০ বছর পর তাদেরকে ওই মালিক বলবে, জাহান্নামের ফেরেশতা, যে তোমরা এখানেই থাকো, অর্থাৎ তাদের ফরিয়াদ শোনা হবে না। তখন ওই জাহান্নামীরা হতাশ হয়ে যাবে। হতাশ হয়ে তখন তারা জড়ো হবে, অনেক জাহান্নামে জড়ো হবে। জড়ো হয়ে তারা বলতে থাকবে যে দুনিয়াতে যারা জান্নাতি তারা তো দুনিয়াতে তাদের উপর যখন বিপদ আসতো তখন তারা সে বিপদে ধৈর্য ধারণ করত, এবং যার উপহার স্বরূপ, প্রতিদান স্বরূপ আল্লাহ তাআলা আজকে তাদের জান্নাত দিয়েছেন। তো চলো আমাদের তো যেহেতু কিছু করার নাই, আসো আমরা এই কষ্টের উপরে ধৈর্য ধারণ করি। অর্থাৎ তারা যে জাহান্নামে পড়তেছে তারা নিজেদের মধ্যে আলোচনা করতেছে, আসো আমরা এটার উপরই ধৈর্য ধারণ করি। অতঃপর তারা সকলেই ধৈর্যের পথ অবলম্বন করবেন। তো তারা ধৈর্য ধরতে ধরতে, মানে আযাবের মধ্যে থাকতে থাকতে এক সময় তারা আবার হতাশ হয়ে যাবে। অনেক দীর্ঘ সময় পর তারা হতাশ হয়ে যাবে। তখন তারা আবার চিৎকার করতে থাকবে এবং তারা বলতে থাকবে যে আমরা ধৈর্যই ধরি আর ফরিয়াদি করি, যাই করি না কেন আমাদের জন্য সেটাই সমান, আমাদের কোনো রেহাই নেই, আমাদের কোনো নিষ্কৃতি নেই। তো ইবলিশ তখন দাঁড়াবে ওই জাহান্নামের মধ্যে। ইবলিশ তখন দাঁড়াবে এবং ভাষণ দেবে। আর যখন যাবতীয় বিষয়ের ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ওয়াদা করেছিলেন এবং যে ওয়াদা সত্য ছিল, তোমাদের উপর আমার কোনোই আধিপত্য ছিল না, তবে আমিও তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, এখন আমি তা ভঙ্গ করলাম। তোমাদেরকে দাওয়াত দিয়েছি আর তোমরা আমার দাওয়াতে সাড়া দিয়েছ, সুতরাং তোমরা আমাকে ভৎসনা করো না, আমাকে তিরস্কার করো না, বরং নিজেদেরকেই তিরস্কার করো। আমি তোমাদের উদ্ধারকারী নই, আর তোমরাও আমার উদ্ধারকারী নও। ইতিপূর্বে তোমরা আমাকে যার সাথে শরিক করেছ, নিশ্চয় আমি তা অস্বীকার করছি। তো ভেবে দেখেছেন আমরা শয়তানকে সন্তুষ্ট করার জন্য আজ কত কিছু করছি। হ্যাঁ, নিজের নজর দিয়ে গুনাহ করছি, হাত দিয়ে গুনাহ করছি, পা দিয়ে গুনাহ করছি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহ করছি। আর তখন ইবলিশ এই কথা বলবে।